স্বজন আমার থাকে দূরে, আসে কি কাছে?
সো হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন বাদে কোথাও যাচ্ছি, তো সেরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি, কি দেখতে যাচ্ছি। তো ভেলা ভাসান বা mandaj ভাসান বলতে পারো। তো সেইখানে যাচ্ছি, বক্স কম্পিটিশান। শুনলাম PC আর সৌরভ নাকি পুরো গাঁ
Control, control.
পুরো সেঁকে ছেড়ে দিচ্ছে। তো চলো সেখানে যাব। তো প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না, বন্ধুরা বললো চল যাই ঘুরে আসি। তো ভাবলাম ঘরে বসে থেকে কী করব, তো যাই ঘুরে আসি, দেখে আসি কেমন কি বাজাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখতে থাকো, আবার কাট করে অন্য ভিডিওতে যায়, শেষ পর্যন্ত দেখতে থাকো, শুধু এনজয় মজা নাও কি হলো সেখানটায়। তো তোমরা ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবে না যে সেখানটা কত আনন্দ হয়েছে। তো বন্ধুরা আর একটা কথা বলি, ওখানে কিন্তু 10-এর ঘেরি এবং 11 ঘেরি দুটো mandaj, কিন্তু চারখানা সেট আপ, একটা মান্দাসে দুটো করে সেট আপ, একটা ছেলেদের একটা মেয়েদের। আর বন্ধুরা ওখানে চারখানা সেট আপ কী কী ছিল, PC ছিল, বিশ্বকর্মা ছিল, এটা হচ্ছে কি 10 নম্বর ঘেরি, এবং 11 নম্বর ঘেরি ছিল তোমার সৌরভ আর পূর্ণিমা। তো পুরো খতরনাক লেভেলের বাজিয়েছে। তো তোমরা ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখে নাও, কোথাও স্কিপ করবে না। ভিডিও যদি স্কিপ করেছো মনা, ঘটি বাঁকিয়ে দেব।
I've been fucking hoes and popping pillies, man, I feel just like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock star. Fucking with me, call up on the Uzi and show up, man, them the shot toss. When my homies pull up on your block, they make that thing go grata-ta-ta. Hey, switch my whip, came back in black, I'm starting.
এখানে কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না, শুধু বক্সের বেশ চলবে। চলো তবে শুরু করা যাক।
কি বন্ধুরা, নাগিন লাগবে নাকি? চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে।